যুক্তরাষ্ট্রে পশ্চিমে দাবানল এবং দক্ষিণে তুষারপাত ভয়াবহ দাবানলে জলছে যুক্তরাষ্ট্রের পশ্চিমা অঞ্চলে অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেল শহর পাঁচ দিনের আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি অনাবৃষ্টি আর ঝড় বাতাসে আগুন নিবাতে হিমশিম খাচ্ছেন ফায়ার সার্ভিসের সদস্যরা দেশটির দক্ষিণে ঠিক বিপরীত চিত্র সেখানে উষ্ণ হিসেবে পরিচিত অনেক অঙ্গরাজ্য এখনো কনকনে শীত চলছে তুষারপাত প্রতি বছরে সেপ্টেম্বর থেকে মে মাস পর্যন্ত ঠান্ডা মাসগুলোতে ক্যালিফোর্নিয়া উপর দিয়ে ঝোড়ো বাতাস বয়ে যায় সান্তা নামে এই বাতাসের গতি ঘন্টায় একশো কিলোমিটার পর্যন্ত উঠে কমিয়ে দেয় বাতাসের আদ্রতা এ কারণে আগের অঙ্গরাজ্যটিতে দাবানল হয়েছে তবে এবার আরেকটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে অনাবৃষ্টি গত মে মাস থেকে লস অ্যাঞ্জেলের মাত্র শূন্য দশমিক তিন ইঞ্চি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে মূলত ঝড়ো বাতাস এবং অনাবৃষ্টি লস অ্যাঞ্জেলের দাবানলকে একটা ভয়াবহ করে তুলেছে গত বছর মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত সেখানে দাবানলের কারণে এগারো জনের মৃত্যু খবর পাওয়া গিয়েছে আগুনে পুড়ে গিয়েছে দশ বাজারের বেশি অবকাঠামো শুক্রবার পর্যন্ত দাবানলে একশো পঞ্চাশ বিলিয়ন ডলার ক্ষয়ক্ষতির জানিয়েছেন বর্তমানে লস তবে কয়েকটি দাবানল অনেকটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে দাবানল থেকে বাঁচতে এরই মধ্য লক্ষাধিক মানুষ শহরটি ছেড়েছেন এখন শহরের পশ্চিম থেকে সান্তা মনিকা থেকে মালিবু এলাকা পর্যন্ত জ্বলতে থাকা প্যালিসেডস দাবানল থেকে সেখানকার মানুষকে যেতে বলা হয়েছে বার্তা সংস্থা রয়টার জানিয়েছে শনিবার থেকে দিক পরিবর্তন করতে শুরু করেছেন দাবানল দাবানল এখন আরো পূর্ব থেকে উত্তর পূর্ব দিকে প্লাবিত হচ্ছে একই সঙ্গে এখনো ছয়টি দাবানল জ্বলছে এদিকে দাবানল নিয়ে নতুন আশঙ্কার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গতকাল শনিবার দেওয়া এক ভাষণে তিনি বলেন লস অ্যাঞ্জেলেসের এই দাবানল একেবারে নজিরবিহীন যদিও গত চব্বিশ ঘন্টায় আগুন ছড়িয়ে পড়া আংশিক ঠেকানো গেছে তবে আগামী সপ্তাহে শুরু পর্যন্ত ঝড় বাতাস থাকতে পারে এই দাবানলের সঙ্গে লড়াই করতে ক্যালিফোর্নিয়ার কাছে যেন সম্ভাব্য সবকিছু থাকে তা নিশ্চিত করা হবে দাবানলের পেছনে কি রয়েছে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ফায়ার প্রোটেকশন অ্যাসোসিয়েশনের তথ্য অনুসারে দাবানলের সূত্রপাত হওয়ার ক্ষেত্রে বড় একটি কারণ হল বজ্রপাত তবে ক্যালিফোর্নিয়ায় দাবানলে শুরু হয়েছে লস অ্যাঞ্জেলেসের কাউন্টিং পূর্ব দিক থেকে সেখানকার প্যালিসাইডস এলাকা বা ইটনের দাবানল কৌবলিত এলাকার আশপাশে বজ্রপাত হয়েছে বলেও কোনো তথ্য পাওয়া যায়নি এরপর আরও দুটি সাধারণ কারণে প্রসঙ্গ চলে আসে এর একটি হল ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে দেওয়া এবং বিদ্যুতের লাইনে স্ফুলিঙ্গ হওয়া বিদ্যুতের পরিষেবা প্রদানকারী কোম্পানি সাউদান ক্যালিফোর্নিয়া এডিশন শুক্রবার পাসাডেনার নিকটবর্তী ইটন এলাকার দাবানল নিয়ে সিপিইউসিতে একটি প্রতিবেদন জমা দিয়েছেন তারা বলেছেন ওই দাবানলের সূত্রপাত হওয়ার সঙ্গে তাদের কোনো সরঞ্জামের যোগসূত্র থাকার কোনো ইঙ্গিত পাওয়া যায়নি তবে বিমা কোম্পানির আইনজীবীদের কাছ থেকে প্রমাণ সংরক্ষণের নোটিশ পাওয়ার পর সতর্কতামূলকভাবে তারা প্রতিবেদনটি দিয়েছেন বজ্রপাত অগ্নিসংযোগ বিদ্যুতের লাইন ছাড়াও অনেক সময় আবর্জনা পোড়ানো এবং আতশবাজি ফোটানো থেকেও দাবানলের সূত্রপাত হতে পারে তাছাড়া দুর্ঘটনায় অসংখ্য উৎস থেকেই আগুন ছড়াতে পারে উনিশশো একানব্বই সালে অকল্যান্ড হিলসের দাবানল সহ ক্যালিফোর্নিয়ার বড় বড় দাবানলের ঘটনায় তদন্ত করার অভিজ্ঞতা আছে জন ল্যাটিনিন ফ্লোরিডা অঙ্গরাজ্যর সায়েন্টিফিক ফায়ার অ্যানালিসিসের তত্ত্বাবধায়কই তিনি ল্যাটিনিন বলেন এটা একসময়ে ছোট আকারে দাবানল ছিল কোথায় দাবানলের সূত্র হয়েছে দাবানলের উৎস কি তা নিদর্শনের আশপাশ খতিয়ে দেখা এবং এর কারণ নিদর্শনের দিকে বেশি মনোযোগ দিতে হবে এদিকে যুক্তরাষ্ট্রের এই পরিস্থিতির পেছনে জলবায়ু পরিবর্তনের বিষয়টি যুক্ত আছে কিনা তা নিয়েও আলোচনা শুরু হয়েছে দক্ষিণে ঠান্ডা ও তুষারপাত পশ্চিমে যখন দাবানল তখন দক্ষিণ ও মধ্য পশ্চিমে সম্পূর্ণ ভিন্ন এক আবহাওয়া সাধারণত উষ্ম হিসেবে পরিচিত নিউ মেক্সিকো জর্জিকা এবং টেক্সাস দক্ষিণে অঙ্গরাজ্যগুলো চলছে তুষারপাত ও বৃষ্টি তাপমাত্রা নেমে গেছে হিমাঙ্কের নিচে সেখানে ঠান্ডা বাতাসের সঙ্গে মেক্সিকো উপসাগর থেকে বয়ে আসা বাতাস মিলে সৃষ্টি হওয়া ঝড় এ পরিস্থিতি সৃষ্টি করেছে শীতকালীন এই ঝড়ের কারণে আজ রোববার টেক্সাস ও ক্যারোলাইনার অঞ্চলগুলোর চার থেকে ছয় পর্যন্ত তুষারপাত হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে শীতকালীন এই ঝড়ের কারণে আজ রোববার নাগাদ টেক্সাস ও ক্যারোলাইনার মাঝখানে অঞ্চলগুলোর চার থেকে ছয় ইঞ্চি পর্যন্ত তুষারপাত হতে পারে বলে দেওয়া হয়েছে এছাড়া ও টেনেসিস কিছু অঞ্চলে ইঞ্চি তুষার ধারণা করা হচ্ছে এদিকে টেক্সাসের ডালাস ফোর্স অর্থ ও অ্যালিটন শহরে বৃহস্পতিবার ও শুক্রবার স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে ডালাস ও ফোর্টস অর্থে এক হাজারের বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে ওকলাহামায় মানুষ যেন ঘরের ভেতরে থাকে সেজন্য স্কুল ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে নিউ মেক্সিকো তুষারপাত ও ঝড় বাতাসে বিপজ্জনক হয়ে পড়েছে সেখানে তাপমাত্রা হিমাংকে বেশ খানিকটা নিচে রয়েছে তবে আগামীকাল সোমবার থেকে পরিস্থিতি কিছুটা উন্নত হতে পারে বলে আশা করা হচ্ছে দাবনল নিয়ে দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন ও ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটাস গভর্নরের সঙ্গে গত বৃহস্পতিবার রাজনৈতিক বিবাদে জড়িয়েছেন নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোনো প্রমাণ ছাড়াই ডেমোক্রিটাসকে দোষারোপ করেছেন ট্রাম্প তাদের মধ্য গভর্নর গাভিন নিউসমের বিরুদ্ধে তুলেছেন নানা ধরনের ব্যর্থতার অভিযোগ ওকে আজ এই পর্যন্তই আবারও নতুন কোনো আপডেট নিউজ নিয়ে আপনাদের সাথে হাজির হব আমি সাগর